আজ 15ই আগস্ট ভারতবর্ষের 79তম স্বাধীনতা দিবস। প্রতি বছরের মতোই আজ গোটা দেশ জুড়ে এই মহান দিনটি পালিত হচ্ছে গর্ব ও মর্যাদার সাথে। শহর থেকে গ্রাম, পাহাড় থেকে সমতল, সর্বত্রই তেরাঙ্গার জোয়ার। তারই ধারাবাহিকতায় আজ ক্রান্তি ব্লকও রঙে রঙে সেজেছে স্বাধীনতার উৎসবে। সকালের প্রথম প্রহর থেকেই শুরু হয়েছে জাতীয় পতাকা উত্তোলনের অনুষ্ঠান। ক্রান্তি ব্লকের বিভিন্ন সরকারি ও বেসরকারি বিদ্যালয়ে আয়োজন করা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, দেশাত্মবোধক গান, কবিতা পাঠ, আবৃত্তি, নৃত্য পরিবেশনা ও পদযাত্রা। শিশু থেকে প্রবীণ সকলের চোখে মুখে দেশপ্রেমের ঝিলিক। গ্রামের সরু পথ, বাজারের মোড়, এমনকি ছোট ছোট দোকানপাটেও দেখা গেছে জাতীয় পতাকার উত্তোলন। রাস্তার ধারে ধারে বাতাসে উড়ছে তেরাঙ্গা, আর সেই দৃশ্য যেন বারবার মনে করিয়ে দিচ্ছে এই দিনটি আমাদের স্বাধীনতার গর্বের প্রতীক। শুধু উৎসব নয়, আজকের দিনটি আমাদের ইতিহাস, আমাদের সংগ্রামের কাহিনী, আমাদের ত্যাগের স্মৃতি বহন করে। আপনারা যে দৃশ্য দেখতেছেন সেটি হলো রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের রাজাডাঙ্গা পেন্দা মোহাম্মদ উচ্চ বিদ্যালয় এবং তার পাশাপাশি চেংমারী শিশু নিকেতনের স্বাধীনতা দিবস উদযাপনের কিছু মুহূর্ত। শিক্ষার্থীরা হাতে পতাকা নিয়ে পদযাত্রায় অংশ নিয়েছে, পরিবেশনা করেছে দেশাত্মবোধক গান ও নাটিকা। শিক্ষক শিক্ষিকারা শিশুদের স্বাধীনতার ইতিহাসের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন, আর অভিভাবকরা উৎসবের মুহূর্তে সামিল হয়েছেন গর্বের সাথে। আজকের দিনটি শুধু একটি তারিখ নয়, এটা আমাদের সবার মনে করিয়ে দেয় স্বাধীনতা কত ত্যাগের বিনিময়ে এসেছে আমাদের কাছে, এবং সেটি রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। জয় হিন্দ, বন্দে মাতরম।
আমাদের রাজাডাঙ্গা পেন্দা মোহাম্মদ উচ্চ বিদ্যালয় জলপাইগুড়ি জেলার একটি ঐতিহ্যবাহী বিদ্যালয়। আমরা প্রতি বছরের ন্যায় এবছরেও স্বাধীনতা দিবস, এবছর হলো 79তম স্বাধীনতা দিবস আমরা পালন করছি। আমাদের ছাত্রছাত্রীরা বীর শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য নাচ, গান, বিভিন্ন রকম কুইজ প্রতিযোগিতা, এগুলোর মধ্য দিয়ে আমরা স্বাধীনতার বীর যোদ্ধাদের আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। আর তার সঙ্গে সঙ্গে বিভিন্ন আলোচনা, বক্তৃতা, বিশেষ করে নিজেদের প্রকাশভঙ্গি ছিল, আজকে যেভাবে প্রকাশ করছে, আমি আর আমরা গর্ব করছি, আমাদের এই প্রত্যন্ত এলাকার একেবারেই মফস্বল অঞ্চলের একটা বিদ্যালয় এত সুন্দরভাবে তারা নিজেদের মেলে ধরছে। আগামী দিনে আমরা এই বিদ্যালয়কে আরও এইভাবে এগিয়ে নিয়ে যাব, এটা আমাদের শপথ। এবং এলাকাবাসীর কাছে, অত্র এলাকার যারা বাসিন্দা, অভিভাবক, প্রত্যেকের কাছে আমাদের সবিনয় নিবেদন, তারা আমাদেরকে যেভাবে সহযোগিতা করে যাচ্ছেন, আগামী দিনে এইভাবেই সহযোগিতা করে যাবেন। মোহাম্মদ শফিউল আলম। হ্যাঁ, বলুন, বুঝতে পারলাম না।
এটা কোন স্কুল?
ও, রাজাডাঙ্গা পেন্দা মোহাম্মদ উচ্চ বিদ্যালয়, আগেই বলেছি।
আর স্যার, আপনি এই স্কুলের?
আমি হেডমাস্টার মশাই।
ঠিক আছে, ধন্যবাদ স্যার।